সে কার পক্ষ নেবে ভেবে কুলকিনারা পেল না। তার ভেতরে নিখিলের এমন অদ্ভুত কথা শুনে সে ফিক করে হেসে দিল। হঠাৎ লোকটার দিকে নয়ন পড়ে, অমনি ইশারায় উনি উড়ন্ত কিস ছুঁড়ে মারল। লজ্জায় ওর কান অব্দি রক্তিম হয়ে এলো। পুরো দেহ জুড়ে ভালো লাগার প্রজাপতিরা শিরশির করে হাওয়ায় ওকে উড়িয়ে দিল। ও অধর কামড়ে খানিকটা হেসে দ্রুত ছুটে পালালো। সিকান্দার মির্জা উঠানের মাঝে বসে বসে পান চিবাচ্ছেন। পাখি গিয়ে ওনার পাশে গিয়ে বসলো। কড়া জর্দার ঘ্রাণে বুড়োর গা ভর্তি।
কি অবস্থা নানা জান, সব ঠিক আছে তো?
প্রত্যুত্তরে পাখি সামান্য পরিমাণে হাসতে চেষ্টা করলো। উনি ফের জিজ্ঞেস করেন,
নাত জামাইয়ের সঙ্গে বিবাহিত জীবন কেমন কাটছে?
পাখি মুখ ভার করলো, গাল ফুলিয়ে বলল,
নানাজান উনি কথায় কথায় শুধু ধমক ছড়ে।
হুম হুম, এটা তো ভালো কথা নয়, বেশ মন্দ কাজ। সামনে পড়ুক একবার, আচ্ছা করে বকে দেব।
পাখি মনে মনে ভীষণ খুশি হলো।
আমাকে ধমক মারা এবার নানাজানের কাছে লোকটা আচ্ছা করে শায়েস্তা হবে।
তবে এই খুশি বেশিক্ষণ স্থায়ী হলো না। লম্বাটে লোকটাকে এইদিকে দপাদপ পা ফেলে আসতে দেখা গেল। অমনি পাখি হন্তদন্ত দ্রুত ছুটে পালালো। চেয়ারে বসতে বসতে বলেন তিনি,
কি ব্যাপার বুড়ো, আমার বউ আমার বিরুদ্ধে তোমার কাছে কি কি নালিশ করলো শুনি?
বেচারিটাকে একটু ধমক টমক কম মারলেই তো পারো।
ও এই ব্যাপার তাহলে, শুধু ধমক মারি সেটাই বললো আপনার নাতি? আরো কত কিছু যে দেইটেই সেটা বললো না কিছু?
সিকান্দার মির্জা হো হো করে হেসে দিলেন। জোয়ান বয়সে ঠিক নাওয়াফের মতন তিনি অতি সুদর্শন যুবক ছিলেন, তাই তো ছেলেটাকে ওনার এত পছন্দ মনে ধরে। পাখির জন্য ওর থেকে কাউকে ওনার বেস্ট মনে হয়নি, তাই তো কাজল রেখারও অপেক্ষা করলেন না, নিজে দাঁড়িয়ে থেকে নাতির বিয়ে দিলেন। হাসি থামিয়ে সাদা দাড়িগুলোতে হাত বুলাতে বুলাতে বলেন,
রসিকতা ভালোই জানে।
বিনিময়ে নাওয়াফ মুচকি হাসল, চট করে উঠে দাঁড়ালো। লম্বা আলস্যমি দিয়ে হাতের আঙুলগুলি মটমট করে ফোটাতে ফোটাতে সামনের দিকে অগ্রসর হলো।
কোথায় যাচ্ছ?
সারাদিন তো আপনার নাতিকে শুধু ধমকি দেই, ভাবলাম এখন একটা চুমু টুমু দিয়ে আসি গিয়ে।
যাও যাও, বেচারির সঙ্গে চুটিয়ে প্রেম করো গিয়ে। এখনই তো তোমাদের প্রেম করার বয়স।
বুড়ো হলে কি হবে, মনটা এখনো 25-এ পড়ে আছে।
নাওয়াফের কথায় পরিপ্রেক্ষিতে সিকান্দার মির্জা ফের একগাল হাসলেন। গতকাল মানে রবিবার কোচিং থেকে বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য সবার নাম নেওয়া হয়েছে। পাখির নাম ছিল ওখানে। আজ সোমবার তালুকদার বাড়ির সামনে বিরাট বড় মাঠ, ওখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ বিশেষ একজন শিল্পী আসবেন, যিনি আজকের সঙ্গীতের বিচারক হিসাবেই থাকবেন। পাখির সঙ্গে আজ ওর আব্বাও এসেছে, গার্জেন হিসাবে উনি দাওয়াত পেয়েছে। নাওয়াফকে দেখা গেল সামনের সারিতে, যেখানে বিচারকরা বসা। তাকে নৃত্যের বিচারক হিসেবে ঘোষণা করা হয়েছে। যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তাদের জন্য আলাদা রুম দেওয়া করা হলো। ওখানে সকলে বসে প্র্যাকটিস কিংবা প্র্যাকটিস কিংবা রিহার্সাল করছে। কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হলো। 4-5 জনের পর পাখির ডাক এলো। ভয়ে আছে, একটু বেশি নার্ভাস ফিল করছে। স্টেজে উঠে গম্ভীর মুখটা সবার প্রথমে চোখে পড়ল। চোখের ইশারায় বোঝালেন উনি,
ভয় নেই, আমি আছি, শুরু করো।
এই প্রথম মিউজিকের তালে তালে সে গান গাইবে, ভয় তো পাওয়ারই কথা। যদিও গতকাল রাতে তারা যথেষ্ট রিহার্সাল করেছে, তবুও কিঞ্চিত ভয় টেনশন তো হচ্ছেই। ভেতরটা ভয়ে জুবুথুবু অবস্থা, তবু ওপরে ওপরে শক্ত হলো সে ঢাকা। খুব সাধারণ একটি গান, যেখানে লুকিয়ে আছে হাজারো পিতামাতার বুক ভরা কষ্ট আর্তনাদ, যা কাউকে বোঝানো বলা যায় না। এত সুন্দর আবেগময় বাস্তবমুখী গানটি উপস্থিত প্রতিটি হৃদয়কে ভেতর থেকে নাড়িয়ে দিল। ঝরঝরিয়ে সকলের চোখ দিয়ে অশ্রুপাত হচ্ছে। উপস্থিকা পরবর্তী প্রতিযোগিতার নাম ঘোষণা করতে পারল না, তার কণ্ঠে ভাষা নেই। বিচারকদের দু চোখে অশ্রুর ঢাল। এ যেন জীবন্ত এক সত্যকে গানের মাধ্যমে সুরের ছন্দে ছন্দে তুলে ধরা হয়েছে। বৃদ্ধাশ্রমে থাকা হাজারো বাবা মায়ের আহাজারি গানের প্রতিটি লাইন জুড়ে। গানের বিচারক শিল্পী সমিতির সভাপতি সালমান চৌধুরী মঞ্চে উঠে এলেন। পাখির মাথায় স্নেহের পরশ বুলিয়ে দিলেন।
আজ উপস্থিত প্রতিটি হৃদয়কে তোমার গান দ্বারা কাঁদিয়ে ছাড়লে। আমি জাস্ট স্তব্ধ হয়ে গেছি। এতটুকু একটা বাচ্চা মেয়ে কী করে এত সুন্দর চমৎকার একটা পারফরমেন্স করলে, বিলিভ মি, কল্পনাও করতে পারিনি এমন একজন প্রতিভাপূর্ণ শিল্পী এখানে এসে মঞ্চে পাবো। সত্যি অসাধারণের মধ্যে যদি অসাধারণত্ব থাকে, ঠিক তাই হয়েছে।
ধন্যবাদ স্যার।
উনি 1000 টাকার কচকচে 10টি নোট উপহারস্বরূপ হাতে গুঁজে দিলেন। পাখি নিতে চাইল না, উনি জোর করে দিলেন। ওনার সঙ্গে ভাইস চেয়ারম্যান দিলেন 5000, উদয়পুর হাই স্কুলের প্রধান শিক্ষক উনিও দিলেন 5000। মোট 20,000 টাকা মুহূর্তের মধ্যে উপহারস্বরূপ পেল। এছাড়া সালমান চৌধুরী ওনার ভিজিটিং কার্ড দিলেন, বললেন,
অসাধারণ প্রতিভা তোমার, কণ্ঠের সুরধ্বনির টান ও গলা দুটোই চমৎকার। কখনো যদি নিজেকে একজন সঙ্গীত শিল্পী হিসেবে লোকসম্মুখে পরিচালনা করতে চাও, আমার সঙ্গে তাহলে যোগাযোগ করো। আমি তোমাকে বিনা বাছাইকৃত ছাড়াই সিলেক্ট করব।
ধন্যবাদ স্যার। যদিও এর প্রয়োজন পড়বে না, কেননা আমি শখের বশে গান গাই, প্রফেশনাল হিসেবে নই। আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ রইল।
হাত বাড়িয়ে পাখি কাটতে নিল। ওর পরে আরও 4-5 জন গান গাইল, কিন্তু মঞ্চ মাতাতে পারল না আর। সকলের হৃদয়ে ওর গান যেন গেঁথে আছে, তার রেশ এখনও কাটেনি। মানিক মৃধা চলে গেলেন। কিছুক্ষণ পর ক্রীড়া সাংস্কৃতিকের উপস্থাপক সঙ্গীতের ফলাফল ঘোষণা করলেন। মাইকে বাজলো পাখির নামটি প্রথমে। খুশিতে তো সে আত্মহারা, তবে মনে মনে ভীষণ আত্মবিশ্বাস ছিল সে কিছু একটা হবে। অবশেষে সেই মুহূর্ত এলো, সবার সামনে থেকে পুরস্কার গ্রহণ করলো। সঙ্গীতের পর এলো নৃত্য। পাখি যে নৃত্যে অংশগ্রহণ করেছে নাওয়াফের তা জানা নেই। নৃত্যের মঞ্চে যখন ওকে দেখা গেল, নাওয়াফের দু চোখে অবিশ্বাস্য বিস্ময়ের ঢাল।
এখানে শত শত লোক, তার সামনে বসে এই মেয়ে কোমর দুলাবে, ওনার মোটেও পছন্দ হলো না ব্যাপারটি। ইচ্ছে করলো মঞ্চে উঠে মেয়েটাকে কয়েকটি চড়থাপ্পড় বসাতে। পরিস্থিতির চাপে পড়ে আছে অসহায় নির্ভীক, নিজেকে কন্ট্রোল করা দুঃসাধ্য। বক্সে নৃত্যের সং বাজে। পুরো গানটা শেষ হয়নি তার আগে নাফ উঠে গেল। পাখির ভীষণ মনক্ষুণ্ণ হলো, চোখ মুখের রং উড়ে গেল। একসার মন খারাপের ঘন্টা অন্তরে অন্তরে বাজলো। এর মধ্যে হুইসেল পড়ল। কিছুক্ষণ পর না ফিরে এলো। নৃত্য শেষ হলে ফলাফল ঘোষণা করা হলো। প্রথম হয়েছে তালুকদার কোচিংয়ের ছাত্রী পুতুল, দ্বিতীয় হয়েছে শামসুর নাহার কোচিংয়ের ছাত্রী তুলি, তৃতীয় হয়েছে বনফুল কোচিংয়ের ছাত্রী শিমলা। পাখি মনটাই এক মুঠো অমানিসায় জমে গেল, বুক ফেটে কান্না এলো। আজ কেবল সে নৃত্য পরিবেশন করেছিল ওনার জন্য, কত সুন্দর করে সেজেছিল, একবার ভালো করে তাকায়নি পর্যন্ত। লাল পাড়ের কালো শাড়ি পরেছিল, পায়ে ঘুঙুরের সঙ্গে মোটা করে আলতা পরেছিল। লোকটা দেখলো না যে একটু। উনি বিচারক ছিল বলে বেশ আগ্রহ নিয়ে মঞ্চে উঠেছিল। তাছাড়া উত্তীর্ণ হওয়া প্রতিযোগিতাদের চেয়ে ওর নৃত্য যথেষ্ট সুন্দর ছিল। উনি ইচ্ছে করে এমনটা করেছে। ইচ্ছে ছুটে এলো। পাখির চোখে অশ্রুতে ছলছল করছে। ইচ্ছে বোঝালো।
পাখি, কাঁদছিস কেন? নৃত্যে প্রথম না হোস তাতে কি হয়েছে? গান দিয়ে তো পুরো মঞ্চ কাঁপিয়েছিস।
একটা সত্যি কথা বলবি? আমার নৃত্য কি অতটাও বাজে ছিল?
মনে কষ্ট নিস না, সত্যি বলছি, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে ওদের থেকে তোর পারফরম্যান্স যথেষ্ট ভালো ছিল। কিন্তু নবাব ভাইয়ের কি হয়েছে হঠাৎ জানি না, তুই মঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে উনি চেয়ার ছেড়ে উঠে গেলেন। এ দ্বারা উনি কী বোঝাতে চেয়েছেন জানিস? উনি চান তুই নৃত্য না করিস, তাই হয়তো ইচ্ছে করে উনি তোকে উত্তীর্ণ করেননি। তাছাড়া উনি তোকে কেন প্রথম উত্তীর্ণ করলেন না তা নিয়ে শিক্ষকদের মধ্যে কঠিন কানাঘোষা চলছে। যাই হোক, ওসব মনে রাখিস না।
পাখির রাগ ক্ষোভ বাড়ল।
মনে রাখবো না মানে? উনি ইচ্ছে করে এসব করছে, এর জবাবদিহিতা ওনাকে দিতেই হবে।
রাতে বাড়ি ফিরবে না যতক্ষণ ওনার সঙ্গে দেখা না হয়। মঞ্চের বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে রইল, উনি ফিরলেন না। পাখি নিখিল ভাইদের বাড়ি রাতে রয়ে গেল। লোকটা দেখা পাওয়া গেল রাত 1টার দিকে, তাও নিখিলের সঙ্গে। পাখি সেই শাড়ি চুড়ি কিছুই খুলল না, যেমন ছিল তেমনই আছে। নাফের মেজাজ খারাপ ছিল। তার ভেতরে পাখি এসে ওর পথ রোধ করে দাঁড়ালো। নিখিলকে তিনি শুধালেন।
তুই ঘরে যা, আর হ্যাঁ, লাইটটা বন্ধ করে দিস।
নিখিল বলল,
ঠিক আছে।
আপনি ওটা ইচ্ছে করে করেছেন, তাই না নওয়াব ভাই?
কোনটা?
বোঝেন না
না, তুই বোঝা আমায়।
নওয়াব ভাই, এটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
কিছু বুঝে ফেলার আগেই আচমকা দানবের মতো থাবা বসিয়ে ওর সুগঠিত কোমর টেনে তিনি কোমরে নখ বসিয়ে দেন। পাখি আর্তনাদ করার আগেই ওর মুখটা চেপে ধরলেন তিনি। টান মেরে পুরো শাড়ি খুলে ওকে অর্ধনগ্ন করে অন্ধকারে ছুঁড়ে মারলেন। পাখি ছিটকে গিয়ে মাটির ওপর পড়ে বসলো। উনি সামান্য ঝুঁকলেন ওর মুখের ওপর।
তোর সাহস হলো কি করে অত শত লোকের ভিতরে কোমর ঢুলানোর? বাইজিগিরি করতে ইচ্ছে করছে তোর? নগ্ন কোমর বের করে সবাইকে দেখাতে মন চাচ্ছে? দাঁড়া, আজ তোর কোমরে আগুন লাগিয়ে দিব আমি।
ওনার প্রকাণ্ড চিৎকারে পাখি ভয়ে সিটিয়ে গেল। ঘোর প্রতিবাদ করে চিৎকার করে চেঁচিয়ে উঠল,
আপনি এমন স্বৈরাচারীর মতন আচরণ করছেন কেন?
কারণ আমি স্বৈরাচার।
সব জিনিসেই আপনার জোর জুলুম মতন করতে হবে। আমার কি বাক স্বাধীনতা নেই? আপনি সেসব কেড়ে নিতে পারেন না। আমি তো আপনাকে কোনো কাজে বাধা দিই না, তাহলে আপনি কেন আমাকে সব সময় বাধা দেন? আমারও নিজের ভালো লাগা মন্দ লাগা আছে।
অতগুলো লোকের মধ্যে নিজেকে নাচনেওয়ালি হিসেবে পরিচয় দিয়ে নিজের স্বাধীনতা দাবি করছিস। আগে যা করেছিস করছিস, এখন তুই আমার স্ত্রী, তোর দেহ মানে আমার দেহ। সেসব তুই অন্য পুরুষকে কেন দেখাতে যাবি? শুয়োর।
পাখি চোখ রাঙালো, তর্জনী আঙুল তুলে শাসালো।
খবরদার গালি দেবেন না।
উনি হিংস্র সাপদের মতন ছুটে এসে ওর গালে চাপা চেপে ধরলেন।
গালি দিলে কি করবি তুই?
ওনার মুখের ওপর পাখি থুতু ছুঁড়ে মারল। লোকটা পুরোই আহাম্মক হয়ে বসলো। এসব অসভ্য আচরণ ওর কাছ থেকে উনি মোটেও আশা করেননি।
এসব কি করছিস?
একদম ঠিক করছি। আপনার সঙ্গে বিয়ে হওয়াটাই চরম ভুল ছিল, যে নিজেরটাই সব সময় বোঝে, অন্যেরটার বিন্দু মাত্র ওনার কাছে দাম নেই, মূল্য নেই। সব জিনিসেই আপনি জোর করবেন, আপনার হুকুম অক্ষরে অক্ষরে পালন করতে হবে, না করলেই শুরু করে দেবেন কেলেঙ্কারি, মারামারি, ধমকাধমকি। আর আমার বেলায় শূন্য। কেন নাওফ ভাই, আমাকে কি আপনার কাছে মানুষ মনে হয় না? না জড়বস্তু, কোনটা? আমারও ভালো লাগা মন্দ লাগা আছে, সবকিছু তো মনের ওপর চাপাইয়া দেওয়া যায় না।
ওনার মুখে ভাষা নেই, পুরো হতভম্ব হয়ে গেলেন। কাকে কি বোঝালেন আর বুঝলো কি? ওনার নিরেট বনিয়াদ চূর্ণ হয়, বুকের ভেতর ক্লেশের জোয়ার ধেয়ে আসে, ভেঙে যায় শক্ত সত্তার সমস্ত নিয়ম। ওর মুখের ওপর শাড়ি ছুঁড়ে মারলেন তিনি।
তোর স্বাধীনতা দরকার না, তাই না? ঠিক আছে, চলতে থাক তোর নিজের মতন করে। আমি জবাবদিহিতা চাইবো না, বাধাও দিব না। আমি বাধা দেওয়ার কে? আমি তোর কিছুই না।
উনি ঘোর এক বুক অভিমান নিয়ে মাঝরাতে বাড়ি ছেড়ে বেরিয়ে গেলেন। পাখির বড্ড চিন্তা হলো, মন খারাপ বাড়ল। এত রাতে লোকটা গেল কই? ওর অস্থিরতায় সময় কাটে না। রাত গভীর থেকে গভীর হলো, লোকটার দেখা পাওয়া যায় না। নিখিল ভাইয়ের ফোন দিয়ে কতবার কল করলো, উনি কল রিসিভ করলেন না, উল্টো ফোন বন্ধ করে রাখলেন। পাখির কষ্ট লাগলো, ভীষণ কষ্ট।
চিল্লিয়ে কাঁদতে পারলে শান্তি লাগতো। লোকটার সঙ্গে অমন আচরণ করা সৌভ্য পায়নি। সারা রাত এক ফোঁটাও ঘুমায়নি। ভোরে আলু তালু চেহারা নিয়ে ফ্রি হোমে গেল। লোকটা দেখা পেল না। দরজায় তালা ঝুলছে, ওই বাড়ি চলে গেল। নিজেদের বাটন সেট দিয়ে কতগুলো কল করলো, মেসেজ করে সরিও লিখলো, তবুও নিষ্ঠুর লোকটার মন গলল না বিন্দুমাত্র। আজ 3 দিন হয়ে গেল, লোকটা দেখা মিলল না। পাখি পুরো পাগল অবস্থা, নাওয়া নেই, খাওয়া নেই, দু চোখে ঘুমও নেই। কঠিন অস্থিরতার সঙ্গে সময় কাটাচ্ছে। এর মধ্যে একদিনও ফোন করেছিল। লোকটা বাজখাই গলায় এমন ধমক ছুড়ল, ভয়ে কান থেকে মোবাইল পড়ে ভেঙে গেল। রাগে দুঃখে পাখি ওর নানা বাড়ি গিয়ে উঠে বসলো। আর ফোন দেবে না ভাবলো। রাগ কি ওর নেই? ওনার একারই রাগের বস্তা। তারও ভীষণ রাগ আছে, বোঝাতে হবে। সেখানে গিয়ে রাতে নারকেলের পিঠা খেয়েছে। নারকেলের ছিল ওর গ্যাস্ট্রিক, পেটে সইত না। খাওয়ার পর মাঝরাতে যেমন বমি তেমন 5-6 বার বমি, বাথরুমের পর বাথরুম, টয়লেটের সামনে বেহুশ হয়ে পড়েছিল সারা রাত্রি। ভোরের দিকে সিকান্দার মির্জার চোখে পড়ল ওকে। উনি জলদি করে ওকে ঘরে এনে শোয়ালেন। হাত পায়ে কুসুম গরম সরিষার তেল ঘষতে বললেন। ওনার গিন্নি মনোয়ারা বেগমকে জ্ঞান ফিরল, তবে কথা বলতে পারল না অতি দুর্বলতার কারণে। দাঁড়ানোর শক্তিটুকু শরীরে অবশিষ্ট ছিল না। ব্যাপারটা মৃধা বাড়িতে জানানো হয়নি, অযথা চিন্তা করবে ভেবে। সিকান্দার মির্জা ওষুধ বড়ি এনে দেন, তাতে বমি ঘাট কমলেও তবে দুর্বলতা কাটে না। সে রাতে শরীর কাঁপিয়ে তুখোর জ্বর এলো। সারা রাত ঘুমাতে পারেনি, বেহুশের মতন পড়েছিল। সকালের দিকে সিকান্দার মির্জা ডাক্তার ডেকে নিয়ে এলেন। ডাক্তার ওষুধপত্র দিয়ে একটা দুর্বলতা কাটানোর স্যালাইন দিয়ে গেলেন। ওর নানু ওর মাথায় পানি ঢালছে। খুব সকালে মৃধা বাড়িতে খবর দেওয়া হয়েছে। ইতিমধ্যে স্বাধীন আর মানিক মৃধা এসে পড়লেন। মেয়ের পাশেই বসে মাথায় হাত রাখলেন তিনি।
এখন কেমন লাগছে মা?
ভালো আব্বা, তুমি কখন আসলা?
বেশিক্ষণ হয় নাই, মিনিট পাঁচেক হবে। তাড়াতাড়ি সুস্থ হন আম্মা, বাড়ি যেতে হবে তো।
পাখি ওর আব্বার কোলে মুখ গুজে রাখলো। নিষ্ঠুর লোক একটাবার ওর খোঁজ খবর পর্যন্ত নিল না। ও আর যাবে না লোকটার কাছে, থাকুক উনি ওনার রাগ অভিমান নিয়ে। ও অসুস্থ, একবার খোঁজ নিল না পর্যন্ত, আবার ভালোবাসা দেখাতে আসে। স্বাধীন সুধায়
আরও খা তেলের পিঠা বেশি করে। মরিচ খাইতে খাইতে পেটে গ্যাস্ট্রিক বানাইছে, গ্যাস্ট্রিক আবার টেনে টেনে বমি আর পাতলা পায়খানাকে স্বাগতম জানাইছে, পাতলা পায়খানা আবার জ্বরে টেনে আনছে।
পাখি চোখ রাঙালো।
ছি, জঘন্য কথা, যা সর।
তখন মধ্য দুপুর। পাখি গভীর ঘুমে তলিয়ে। ওর মুখের ওপর ঝুঁকে আছে সুপরিচিত একটি মুখ। দু চোখে তার শত শত বছরের যেন তৃষ্ণা। উৎকণ্ঠের নিকট মুখ নিয়ে ডাকেন।
কলিজা।
পিন পিন করে পাখি চাইল। চোখের সামনে সুদীর্ঘ দেহের পুরুষটিকে দেখে জ্বরবহিত দেহ নিয়ে মুখ ঘুরিয়ে নিল। চোখ দুটিতে ঘোর অভিমান, অভিযোগ, অশ্রু জলে টলমল করছে। যে কোনো সময় বাঁধ ভেঙে গড়াতে পারে। ওর মুখটা ওনার দিকে ফিরিয়ে নেন উনি। পাখি ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিল। উনি সযত্নে ওর চোখে পানি মোছেন।
কাঁদছিস কেন? হ্যাঁ, এসেছি তো আমি।
কেন এসেছেন? আপনার রাগ অহংকার নিয়ে থাকেন,
তাই তাহলে আমি চলে যাই।
স্বার্থপর লোক।
উনি কোনো সুযোগ দিলেন না। বিছানার ওপর গিয়ে চিত হয়ে শুয়ে পড়লেন। পাখির দেহটা টেনে মস্ত বড় বুকের ওপর নিয়ে নেন। মেয়েটা অভিমানী মুখটা নিয়ে হু হু করে কেঁদে ওনার বুক ভাসায়। উনি ধমক ছোড়েন।
আর এক ফোঁটা জল ফেলবি তো থাপড়িয়ে দাঁত ফেলে দিব।
পাখি উঠে বসলো। ওনার কাছ থেকে উঠে গিয়ে ওর মামির একটি রুম আছে খালি, উনি এখন ওনার বাবার বাড়ি। সে রুমের দরজা আটকে শুয়ে পড়ল গিয়ে। নওয়াফ হতাশ হয়।
এ কেমন নারী, না নিজে আমাকে বোঝে না ওকে বুঝতে দেয়।
সে হনহনিয়ে বেরিয়ে যায়। এরপরে চলে যায় বেশ কিছুদিন। পাখি সুস্থ হয়, তবে লোকটার দেখা পাওয়া এখন আর যেন আমাবস্যা চাঁদ হয়ে দাঁড়িয়েছে। ও সেদিন বিকালের দিকে ট্রি হোমে গিয়ে হাজির। ভাগ্যক্রমে দরজা খোলা পেল। খোলা দরজা দিয়ে রুমে ঢুকে পড়ে। লোকটা তখন অর্ধনগ্ন হয়ে ল্যাপটপ টিপতে ব্যস্ত ছিল। পাখি সোজা গিয়ে ওনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। লোকটা ছাড়িয়ে নিল। শক্ত আদলে ল্যাপটপ টাইপিং করতে করতে শুধালেন,
সরি, কে আপনি? কাকে চান?
কি আশ্চর্য লোক, নিজের বউকে পর্যন্ত না চেনার ভান করছে। স্মৃতিশক্তি লোপ পেয়েছে নাকি? পাখি কিছু বলল না। ওনার আলমারি থেকে একটি টি শার্ট বের করে পরে গিয়ে ওনার মুখের সামনে দেখালো।
দেখেন তো আমায় কেমন দেখায়।
উনি পাখির দিকে তাকালেন না পর্যন্ত, উল্টো মুখেই ফের ধমকালেন।
দুঃখিত, আপনাকে চিনতে পারলাম না। অপরিচিত কারো হোমে ঢোকা সম্পূর্ণ নিষেধ, জানেন না বুঝি এটা? তাছাড়া আমার টি শার্ট পরছেন কেন? এখনই খুলুন, নয়তো খুব খারাপ হবে।
পাখির মনটা নিমেষের মধ্যে গম্ভীর হয়ে এলো। মনে ভীষণ আঘাত লাগলো। ও ঝাঁপিয়ে পড়লো ওনার শক্তপোক্ত বুকটাই। অতঃপর হু হু করে ডুকরে কেঁদে উঠল। ক্রন্দনরত মুখটা নিয়ে শুধালো।
সামান্য রেগে গিয়ে দুটো কড়া কথা শুনিয়েছি, তাতে আপনি আমার উপর থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছেন, পাষাণ্ড নিষ্ঠুর লোক।
মেয়েটা অধর ভেঙে হু হু করে ফের কেঁদে ফেলল। আবেগ কন্ট্রোল করতে পারল না। নিজের কষ্টগুলির অনুযোগ অভিমানের ঝুড়ি নিয়ে বসেছে যেন আজ।
ও জান, জান গো, প্লিজ ক্ষমা কইরা দাও। তুমি যা বলবো আমি সব শুনবো, আর অমান্য করব না। প্লিজ আমায় কষ্ট দিও না সোনা, আমার থেকে মুখ ঘুরিয়ে নিও না। আমার খুব কষ্ট হচ্ছে জান, খুব কষ্ট হচ্ছে, কলিজাটা ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়। তোমাকে ছাড়া দম বন্ধ হয়ে আসে। আমার কষ্টগুলিকে কে তুমি উপলব্ধি করতে পারো না? দেখো না তোমার কলিজাটা ভালো নেই, সে মরে যাচ্ছে।
কান্নার সঙ্গে সঙ্গে হেঁচকে উঠে গেল ওর। চোখ দুটি ফুলে একাকার, নাকের পানি চোখের পানি এক হয়ে ঝরছে। ওনার শক্ত হৃদয়টা তৎক্ষণাৎ শান্ত নদীর স্রোতের মতন শীতল হয়ে এলো। পুরোপুরি নরম হলেন উনি। ওর আদল উঁচু করে তুললেন।
কান্না বন্ধ করো।
পাখি ফুপাই কেঁপে কেঁপে।
I am sorry জান,
উনি কোমল ও নেশালো চোখে শুধান।
Is okay আমার জানটা?
ওকে খাটের ওপর নিয়ে গিয়ে শুইয়ে দেন। মেয়েটা ঢোলা ঢোলা টি শার্টের ভেতরে নিজেও ঢুকে যান। মুহূর্তের মধ্যে দুটো দেহ একসঙ্গে মিলেমিশে এক সুতোয় গেঁথে রয়। কিশোরীর মন প্রাণ জুড়ে অবাধ্য অনুভূতির জোয়ার। নব্য যৌবনে থই থই করা অঙ্গগুলি ওনার দেহের নিচে পিষে একাকার। কিশোরীর গাল স্লাইড করলেন তিনি।
খুব বেশি কষ্ট দিয়ে ফেলেছি জান।
অনেক।
ভালোবাসা দিয়ে পুষিয়ে দিলে হবে।
হুম।
ওর বদনখানি তার শুষ্ক রুষ্ক ওষ্ঠাগতে চেপে ধরেন। চুমুকে চুমুকে কিশোরীকে উন্মাদনা বানিয়ে তুললেন। ধীরে ধীরে অধর ছেড়ে একসময়ে পুরুষালী স্পর্শী গ্রীবাদেশে তাণ্ডব চালায়। গ্রীবাদেশের নিজাংশে ঠিক মেয়েলি কোমল অংশের নিকটবর্তী এসে থামেন। বিবেচনে নাক ঘষেন। মেয়েলি নেশায় উন্মাদনা চালাতে পৌরুষ শক্তি পুরোপুরি উদ্রেকী হয়ে পড়ছে। তীব্র গভীর করে ছুতে ছটফটিয়ে ওঠেন। ঘন ঘন ভারী ভারী শ্বাস পড়ে অন্ধকার রুম জুড়ে। তীব্র আকাঙ্ক্ষায় হাঁসফাঁস করেন। কিশোরী পুরোপুরি পুরুষটির অধীনে কবজা। মেয়েলি অঙ্গ প্রত্যঙ্গগুলি পুরোপুরি নেতিয়ে। বক্ষস্থলের ওঠানামা করা কম্পিত কোমল অঙ্গগুলির গতিপন্থী ওনাকে মাতালের ন্যায় টানে। গভীরতম থেকে গভীর স্পর্শ করতে অগ্রসর হন। ঘোর লাগা কণ্ঠে ডাকেন তিনি।
কলিজা।
হুম।
চলবে?
পাখি খানিকটা লজ্জা পেল। নরম ওড়না দিয়ে মুখ ঢেকে বলল, অনুমতি পেতে উনি কিশোরীর রন্ধ্রে রন্ধ্রে আধিপত্য চালাতে মরিয়া হয়ে উঠে পড়ে লাগেন।
দৌড়াবে।
দীর্ঘপেশি ভারী দেহটার ভার পুরোপুরি কোমল হৃদয়টার ওপর ছেড়ে দেন। রাত কটা তার জানা নেই। পুরো রুম জুড়ে দুটি দেহের ঘন ঘন নিঃশ্বাসের শব্দ পাওয়া যায়। বাহিরে নিস্তব্ধতা। এক ফালি চাঁদের আলোক এসে ওদের দেহের ওপর পড়ে। এক স্বর্গীয় সন্ধি শেষে উনি কিশোরীর ললাটে চুমু খেয়ে বুকের ভেতরে কোমল দেহটা নিয়ে কিছুক্ষণ শুয়ে থাকেন।
পাখি।
হুম।